আর কাউকে থ্রেট দিবেন?
হ্যাঁ মামুন ভাই, স্যার কি বলেন এগুলি? আমরা যদি আমরা যদি এগুলি বলি তাহলে আমরা ব্যবসা করব কিভাবে?
গাড়ি চালানোর ইচ্ছা আছে? মানে গাড়ি চালানোর ইচ্ছা আছে কিনা বলেন, গাড়ি চালাবেন?
অবশ্যই আছে ভাই।
তাহলে এলোমেলো কাজ করবেন না।
জি
আপনি বাইরের থেকে যাত্রীদের থেকে আটশো টাকা করে যাত্রী তুলছেন, কাউন্টারে টিকিট দিচ্ছেন না, কাউন্টারে টিকিট দিচ্ছেন না, কাউন্টারে যাত্রী আসলে বলেন যে আটশো টাকা রাস্তায় পাঠিয়ে দিচ্ছেন যাত্রীকে। গাড়ি চালানোর আপনার প্রয়োজন নাই। আপনি তো আটশো টাকা ভাড়া চাইছেন না, চান নাই, কি আপনার কারণে প্রতিষ্ঠান এখন বন্ধ হচ্ছে, ঠিক আছে?
না, আমি চাইনি স্যার। না না স্যার, আমি তো চাইনি স্যার।
আপনি স্বীকার না করে মিথ্যা কথা বলছেন না, মিথ্যা কথা বলছেন মানে এটা আরো বেশি তদন্ত লাগবে, এজন্য এর পুরো এক পর্যন্ত এটা বন্ধ রাখবো আমরা।
না না স্যার, আমি তো কেবল ভাত খেয়ে আসলাম স্যার।
বলছি আমি ওনাদের সাথে সত্য বলেন, সমস্যা নাই তো।
আরে
বলছেন সেটা ওইটাই,
এই শুনেন শোনেন, এই টাকা ফেরত
আপনি আমার সাথে তাকান।
কেন মিথ্যার তো আশ্রয়
দিছে?
না না,
কোনো কিছু না।
এই টাকা দেন, ওনার টাকা দেন।
টাকা দেয় নাই, টাকা ফেরত দাও না।
ওনাকে কি বলছি আমি? বলছি যে আপনি দুইটা মিনিট দাঁড়ান, আমার কাছে টাকা নাই।
এ আপনি আমার সাথে কথা বলেন, আমি ছিলাম উপস্থিত স্পটে,
আরে ভাই আমি তো তখনও বলছি, স্যারের কাছেও বলছি আমার কাছে টাকা নাই, দুই একটা যাত্রী বিক্রি হইলে আপনার টাকা দেওয়া হইতাছে।
আমার সাথে কথা বলেন।
এই এই এদিকে দেখান, এই ওনার ভিডিও ছবিটা নিয়ে না ধারণ করো দেখি।
এই
আপনার এনআইডি দেন,
ওনার টাকা ফেরত দেন, ওনার অন্য বাস
আমার কাছে টাকা নাই, এনআইডি তো নিয়ে আসিনি, না কাছে তো নিয়ে আসিনি, এখানে তো নিয়ে আসি নাই এনআইডি।
আপনার এনআইডিটা দেন, আপনার এনআইডি দেন। আছে আপনার এনআইডি আছে? নাই?
আপনার এই অ্যাক্টিভিটিসের কারণে এই গাড়িটার রেজিস্ট্রেশনটা বাতিল হবে, আর কিছু না।
এনআইডি তো না না আমি এই এই ইয়ে ছোট, আপনার সিট কয়টা? দুইটা। আপনার লোক নিয়ে আসেন। আরে না না, আপনার লোকটা নিয়ে আসেন, টাকা দিতেছি।
আছে, ওনার ওয়াইফ আছে এখানে।
এই ইয়ে করেন, ওনার টাকা ফেরত দেন।
এই আমারে দুই হাজার টাকা দাও তো ভাই।
এই উনি এক উনি আপনার গাড়িতে যাবে না,
না না, ওনার আমি ওইটাই বলছি, আমি টাকা ফেরত দিয়ে দিতেছি, আমার সাথে থাকলে আমি আপনাদের সামনে তখনই দিয়ে দিই।
যাবে না, ওনারটা দেন, ওনার টাকা উনি আপনি অন্য গাড়িতে চলে যান, আপনি এটাতে যাওয়ার দরকার নাই। আর আপনি এই গাড়ির তথ্য নিচ্ছি না আমরা, এই গাড়ির তথ্য নেওয়া হয়েছে না?
আমি আমি এটা দোষ
জি স্যার।
হ্যাঁ,
স্যার, আমিও কিন্তু আপনাদের মতো সেবা দেওয়ার জন্য এখানে আছি, কারণ
কি সেবা দিচ্ছেন আপনি?
স্যার আমরা যাবো তো দুইজন, ছশো করে টাকা দিব নাকি?
কেন
ভাড়া কি ভাড়া কি ফিক্সড নাকি না?
না?
এটা সৈয়দপুরের গাড়ি।
কত সৈয়দপুরে কত?
না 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 না, উনি নয়শো নব্বই, নয়শো নব্বই টাকা,
আটশো সত্তর।
আচ্ছা নয়শো নব্বই,
হ্যাঁ সৈয়দপুর না না নয়শো
নয়শো নব্বই টাকা।
না, কুড়িগ্রামের ইয়ে নয়শো পঞ্চাশ টাকা।
নব্বই না,
এই তো সরি নয়শো
নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা দিব, যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ দেন টিকিট দেন, ওনাকে টিকিট দেন।
টিকিট বিক্রি করতেছে, আমার কাছে সিট পেলেন নাই, টিকিট নাই, বিক্রি করতেছে, সিট যেটি উনি টিকিট বিক্রি করাচ্ছে চলেই গেছে, আর বিক্রি করে নাই।
আপনার সিট আছে?
আমি জিজ্ঞেস করতেছি, দেখতেছি, হইলে দিব না কেন, ওনারাই তো যাবে।
সিট থাকলে ওনাকে সিট দিয়ে দেন। আর এই যে আপনার কই, এই জন্য আপনার টাকা নিয়ে নেন।
এই টাকাটা তো
না, আমার দুইটা টিকিট দেন।
আপনি দিয়েছেন কত? চব্বিশশো ধরেন।
আরে ওনার টিকিট দেওয়ার লোক এখানে নাই, টিকিট দেওয়ার লোক আসে।
টিকিটের লোক নাই তো ভাই, আমি টিকিট বিক্রিও করি না,
তাহলে কোথায় ভাই আপনারা তো ঠিকই
আপনি টিকিট দিচ্ছেন না কেন?
কিনতেছি, আমি বিক্রি করি না তো টিকিট
এই টিকিট দিচ্ছেন না কেন? শুনেন, আপনাকে জরিমানা করে লাভ হয় নাই, জরিমানা করছি না।
স্যার, আসো অরিজিনালি আমি বিক্রি করি নাই।
আপনি কোন সাহসে উনি জরিমানা করে যাওয়ার পরে কোন সাহসে ছবি তুলছেন ওনার? যে
কার
গাড়ি রেজিস্ট্রেশন কই?
আপনারা দেখে নেব?
যাবেন আপনি?
আপনাকে দেখে নিব বলছে কি?
এই গাড়ি রেজিস্ট্রেশনটা দেন।
হ্যাঁ, আমি ছিলাম, আমি ছিলাম ঘটনাস্থলে, সবার সামনে ছবি তুলছো।
না না না, এই যে টিকিট আপনি টাকা পাইছেন?
হ্যাঁ, ওই দুইটা টিকিট আমাকে দেন আপনি।
না না না, এটা না, এটা না।
এই এই আপনার কি এই গাড়ি কি বাজেয়াপ্ত করতে চান?
না বস, কি করবো?
তো কি করতেছেন আপনি এখানে? মানুষের থ্রেট দিচ্ছেন কেন?
এই যে ওনার এই যে দুই সিটের টাকা ফেরত, ওই যে দুই সিটের সমস্যা শেষ, ক্লিয়ার।
এই যে দুইটা টিকিট দেন আমাকে নয়শো পঞ্চাশ করে
আপনি এই যে ওনার ওনার ছবি তুলতেছেন কেন?
ছবি আমি আমি বলছি কি আপনি আমার
দিচ্ছি ভাই, একটু দাঁড়ান, ঝামেলাটা যাক, দিচ্ছি।
ঝামেলা আপনি করতেছেন, ওনার টিকিট দিয়ে দেন।
ঝামেলা না, এখন দেন।
হ্যাঁ টিকিট দিতেছি।
দেন দেন উনি তো।
ছবি আমি উঠাই নাই
এই এই শুনেন, আর কাউকে থ্রেট দিবেন?
ভাই, হ্যাঁ মামুন ভাই,
স্যার, কি বলেন এগুলি?
গাড়ি চালানোর ইচ্ছা আছে?
আমরা যদি আমরা যদি এগুলি বলি তাহলে আমরা ব্যবসা করব কিভাবে?
মানে গাড়ি চালানোর ইচ্ছা আছে কিনা বলেন। গাড়ি চালাবেন তাহলে এলোমেলো কাজ করবেন না।
অবশ্যই আছে। ভাই, একশো টাকা দিচ্ছি আপনার। লজ্জা, আমি সত্যি দুষ্টামি করলাম ওনার সাথে, এটা করতে গিয়ে কি আরেকজনে নিয়ে কি করলাম বুঝলাম।
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার ক্লিয়ার দিয়ে দিছি।
তাহলে সিটা
ওনার তো টিকিটই দেওয়া নেই, টাকা ফেরত দিব কই থেকে?
না না না, আমি টাকা টাকা
দিচ্ছে, টিকিট দিচ্ছে,
না না, ওনাকে টিকিট দেওয়া হয়নি তো,
দিলাম,
এই যে দিচ্ছে, এই যে টাকা নিল।
উনি আসছে মাত্র টিকিট নেওয়ার জন্য।
এ বাবু ভাই, ই করো অন্তু বহন, ই করো অন্তু।
একশো টাকা পাবো।
দিচ্ছি আমি, দিচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে, অযথা ঝামেলা করেন না। যদি গাড়ি চালানোর ইচ্ছা থাকে এলোমেলো কাজ করেন না, ঠিক আছে?
কোনো ঝামেলা নেই,
আপনার এই তথ্য আছে না?
অবশ্যই না বস, আর কোনো ঝামেলা হবে না।
গাড়ির নাম্বার থাকলে সব তথ্য তো চলে আসে, ঠিক আছে? আর যেন কোনো ইয়ে না পাই, কোনো অভিযোগ না পাই।
স্যার আসলে আমি দুষ্টামি করতে চাই,
না না না, দুষ্টামি করার দরকার নেই।
কোথায় যায় এই গাড়িটা? যায় বগুড়া।
গাড়ি যায় বগুড়া, আমার গাড়ি নাই স্যার, বেচতেছি
ভাড়া কত? কত বিক্রি করছেন? এই আর কে কে কত কত
আটশো টাকা চাইছে বলছে রিজার্ভ স্যার।
ভাড়া কত দেখেন?
কোথায় যাবে?
বগুড়া।
বগুড়া।
বগুড়া, বগুড়া, বগুড়া রুটের গাড়ি ভাড়া দেখেন। টিকিট বিক্রি করেন না, সেটাও তো একটা অপরাধ।
এই যে এই যে আমি যা বেচছি এখানে ডকুমেন্ট আছে স্যার।
কত করে বিক্রি করছেন?
পাঁচশো পাঁচশো।
পাঁচশো। ওনাদের কাছে আটশো,
আমার গাড়ি নাই, আমি বলবো কেন?
বলছে টিকিট নাই স্যার, গাড়িগুলো স্যার উনি বলতেছে গাড়িগুলো রিজার্ভ দিছে, কিন্তু ওখান থেকে বাস ঠিকই যাত্রী উঠাচ্ছে আটশো টাকা।
কোনো দালাল দালাল করতে পারে ওরা ভাই, রিজার্ভের গাড়ি যদি উঠায়
বগুড়া হলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো
পাঁচশো,
আমার পাঁচশো।
করে নিচে, ঠিক আছে।
হুম, এটা কবের?
কালকে স্যার, আজকে বিক্রি করি, গাড়ি পাইনি তাহলে স্যার।
আজকে কত নিচ্ছেন? গাড়ি পাইনি মানে আপনাদের গাড়ি নাই?
আমার দেখা একটা টিকিট দেখা স্যার, একটা টিকিট দেখা আপনি মানে দিব, আমরা বেইমানি চাইব না স্যার।
স্যার তাহলে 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 আর ওনাদের ব্যবসার দরকার নেই স্যার, রুট বন্ধ থাকুক।
এটা সিল করো, এটা সিল বেরো যান, এটা সিল গেলা, সিল গেলা করে দেবো ওটা।
এই এটা সিলগালা করেন, আপনাদের ব্যবসার দরকার নেই। আর রুট পারমিট বাতিলের জন্য লিখবো।
আপনি যাত্রী উপস্থিত আছে, আপনি আটশো টাকা করে চেয়েছেন, আপনি এখানে কয়েকজন যাত্রী গিয়েছে, আপনি
আমি সে কে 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 চাইছি?
এই বেরোন, বাইরে আসেন।
চেয়েছেন, এখনো বলতেছেন আপনি ইয়ে নেই।
ও স্যার, আমি কারো কাছে কোনো ভাড়া চাইনি স্যার,
আচ্ছা, চান না, ভালো করছেন, ঠিক আছে, ওটা আমরা পরে দেখবো, চাইছেন না না চাইছেন এটা পরে বের করবো।
আমি পাঁচশো করে বেচছি স্যার, গাড়ি আসলে পাঁচশো বেচবো। দেখেন স্যার, কারো কাছে কোনো টিকিট নেই।
টিকিট দিবেন না তো আপনি?
হ্যাঁ দিব, গাড়ি আলে বেচবো স্যার, পাঁচশো করে।
টিকিট দিবেন না? টিকিট দিয়ে আপনি কি প্রমাণ রাখবেন? আপনি তো এত বোকা না।
হ্যাঁ হ্যাঁ স্যার, না স্যার, এই দেখেন স্যার, যত ডকুমেন্ট আছে।
যান যান, বেড়ে যান, এটা বন্ধ থাকুক, আর গাড়ি চালার দরকার নাই, রুট পারমিট বাতিল হয়ে যাবে
হ্যাঁ স্যার, না স্যার, পাঁচশো করে বেচবো আমরা,
আপনার, রুট পারমিট বাতিল হয়ে যাবে।
আপনার গাড়ি তো নাই তো,
পাঁচশোই করে বেচবো। গাড়ি আসলে পাঁচশোই বেচবো স্যার, এক টাকা বেশি বেচবো।
না, গাড়ি আছে আপনার, আপনার গাড়ি আছে, আপনার তো গাড়ি আছে।
গাড়ি আসবে আমি পাঁচশো করে বেচবো।
কিন্তু আপনার গাড়ি তো আপনি এখানে ঢুকাচ্ছেন না, আপনি বাইরে থেকে ছেড়ে দিচ্ছেন।
হুম,
না স্যার, না স্যার, চালান, এই যে চালান দিব স্যার, এই যে।
বাইরের থেকে আপনি আটশো টাকা করে নিচ্ছেন, চালান দেখায় লাভ নাই তো।
গাড়ি আসলে আপনি সরকারি যেটা চান এটা বেচেন।
হ্যাঁ
আপনি বাইরের থেকে যাত্রীদের থেকে আটশো টাকা করে যাত্রী তুলছেন, কাউন্টারে টিকিট দিচ্ছেন না, কাউন্টারে টিকিট দিচ্ছেন না, কাউন্টারে যাত্রী আসলে বলেন যে আটশো টাকা, রাস্তায় পাঠিয়ে দিচ্ছেন যাত্রীকে।
স্যার, আমি না, আমি স্যার, আমি না স্যার,
স্যার আমি বলে
রিজার্ভ কি?
আমি টিকিট বেচি স্যার, আমি এখানে টিকিট বেচি।
বেশি পাইলে আমরা ছাড়বো না কেন স্যার?
না, আপনার আর গাড়ি চালানোর দরকার নাই, গাড়ি চালানোর আপনার প্রয়োজন নাই।
এই যে আমার
আপনি তো বলছেন আপনার দিবেন না, আপনি টিকিট দেন না তো বলছেন, আপনি তো এটা দিয়ে লাভ কি?
জি না, গাড়ি আসলে তো টিকিট আমার এখানে আমি বেচছি স্যার, এই যে দেখালেন তো পাঁচশো,
আপনার আজকে টিকিট বিক্রি হয় নাই? আজকে হয় নাই বিক্রি? কত হয়? কি এগুলা তো ছিঁড়া, ছেঁড়া জিনিস তো হবে না, এগুলো কি রাখছেন আপনি? এটা না, যে সরাসরি কিনতে আসছে আপনি আটশো টাকা দিচ্ছেন।
কাউকে দেয়নি তো, বসায় এই যে বসায় রাখছি। না স্যার, ওনারা আসেনি, আমার কাছে আসেনি, আমার টিকিট দিছি,
আমরা এখান থেকে গেছি।
স্যার আমরা
আপনাকে টিকিট দিন ভাই, সত্য কথা বলছি,
না, ইনি বলছে স্যার যে ওখানে গাড়ি আছে, আমরা রিজার্ভ দিয়ে দিছি, গাড়ি আমাদের কাছে না, ওখানে যে ভাড়া নিবে সেটা।
মানে আপনি কাউন্টারে দিচ্ছেন না, কাউন্টারে দিচ্ছেন না, আপনি যাত্রীকে পাঠিয়ে দিয়েছেন রাস্তায়,
আমার এখানে টিকিট দেয়নি স্যার। আমি বলছি যে আমার গাড়ি আসবে।
ইভেন উনি এখানে আসছিল
ওখানে আটশো টাকা করে নিচ্ছেন।
ও স্যার, ও স্যার, যেটা রিজার্ভ গেছে সেটা
স্যার,
স্যার উনি আবার
তো আমি দিব না,
আপনার এখন আমরা সাময়িক এটা বন্ধ করে
বলছে যে আটশো টাকায়
এই যে এই লোক স্যার, এই যে ওই যে ওই লোক স্যার, এই যে
করছি, এরপর আপনার রুট বাতিল হয়ে যাবে। কেন ভাই এদিকে আসেন না, না আপনি তো অস্বীকারই করছেন, বেইমানি কি?
বেইমানি করবো না স্যার। না স্যার, আমি গাড়ি হ্যাঁ আমি গাড়ি গাড়ি
আপনি ভুল স্বীকার করছেন? আপনি ভুল স্বীকার করছেন? স্বীকারই তো করছেন না।
যাওয়ার দরকার নাই, আটশো টাকায় গেলে যান,
আসে
এদিকে আসেন,
না গেলে না।
আমি তো কিছু বলিনি স্যার।
এদিকে আসেন,
আপনি বলেছেন
না
আপনি বলেছেন,
মিথ্যা কথা
না
আমিও আমিও
বলেছেন, আমরা ছিলাম।
না স্যার, আমি তো বলি নাই। আমি তো ভাত খেয়ে আসলাম,
আচ্ছা
এদিকে তাকান, আপনি তাকান।
আমি কেবল ভাত খেয়ে আসলাম স্যার। জি স্যার, আমি কাজ করি স্যার।
আপনি কি করেন? কোথায় কাজ করেন?
বলবো এখানে করি স্যার।
নাম কি এটার?
হ্যাঁ, এটা আর কে স্যার।
আর কে ট্রাভেলসে কাজ করেন?
জি স্যার।
কি কাজ করেন এখানে?
এ কলার মেনি করি স্যার।
হ্যাঁ, বুঝি না।
কলার মেনি করি, কলার মেনি, কলার বয়,
কলার বয়, কলারের বয়ের কাজ কি?
কলার বয়, যাত্রী ডেকে তোলা।
যাত্রী ডাকা। কলার বলতে তবে ডাক দেন, এরপর ভাড়া কত বলেন ডাক দিয়ে?
যাত্রী ডাকা বা টিকিট লেখা স্যার, এরকম। জি স্যার। ভাড়া আমি টিকিট বেশি নিয়ে যাচ্ছি স্যার।
আমি টিকিটের কথা বলছি না, ভাড়া কত চান আপনি?
ভাড়া এমনি আমরা স্বাভাবিক দিনে আমরা বেশি চারশো সাড়ে চারশো টাকা বেশি, আজকে সাড়ে পাঁচশো টাকা ভাড়া, সাড়ে পাঁচশো ছয়শো টাকা।
হ্যাঁ, আজকে কত চাইছেন? চাইছেন? আমার কাছে আছে, উপস্থিত লোক আছে।
আমি তো কোনো টিকিটই বেশি নেই স্যার।
টিকিট তো বিক্রি করবেন না আপনি, আর তা আনঅফিসিয়ালি নেন।
না করলে আমার যাত্রী যদি আসে আমাকে বেচবো আমি?
আপনি আটশো টাকা ভাড়া চাইছেন না?
না, আমি চাইনি স্যার।
চান নাই?
না
কি আপনার কারণে প্রতিষ্ঠান এখন বন্ধ হচ্ছে, ঠিক আছে?
না স্যার, আমি তো চাইনি স্যার।
আপনি স্বীকার না করে মিথ্যা কথা বলছেন না?
না না স্যার,
মিথ্যা কথা বলছেন মানে এটা আরো বেশি তদন্ত লাগবে, এজন্য এর পুরো এক পর্যন্ত এটা বন্ধ রাখবো আমরা।
আমি তো কেবল ভাত খেয়ে আসলাম স্যার। আমি কেবল ভাত খেয়ে আসলাম স্যার।
একটু আগে, এখনকার কথা বলেন, একটু আগে,
দেন, বেরোন বেরোন।
হ্যাঁ, একটু আমি বলছি
আধা ঘন্টা আগে।
না, কি আপনি তো স্বীকার করছেন না?
না না, আমি কেবল ভাত খেয়ে আসলাম।
আপনি স্বীকার করছেন?
দেখেন ওনাকে বসাই ওনাকে বসাই রাখছি, টিকিট দেয়নি গাড়ি
আপনি স্বীকার করছেন? আপনার ক্ষমার কথা আসছে কেন?
আমি কেবল ভাত খেয়ে আসলাম স্যার।
ক্ষমার কথা কেন আসছে? আপনি তো স্বীকার করছেন না।
বলবো কেন আমি? আমি কেবল ভাত খেয়ে আসলাম স্যার।
নেন, বন্ধ থাকুক। কারণ রুট পারমিট বাতিল হবে, এটা
ওই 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 আপনি
লেখেও রাখছি,
এটা রুট পারমিট বাতিল হবে।
আপনি সরকারি যেটা ভাড়া আছে এটা বেচেন আপনি।
এটাই তো বেশি পাঁচশো হয়ে যাবে।
সাড়ে বারোটা নিয়ে সরকারি ভাড়া যেটা ওইটা বেচেন।
তাহলে টিকিট দেন ওনাদের,
আপনি অবশ্যই দিব।
নেন।
এখনই দেন টিকিট।
দেন
আপনি সরেন, সিরিয়ালে যারা আসে
এই কি সরেন,
গাড়ি খবর
যাবে, উনিও যাবে সিরিয়ালে বসে।
ওনাকে আগে দিবেন। এই আপনি ওনাকে আগে দেন, উনি অভিযোগ করছেন, ওনাকে আগে দেন।
স্যার আমরা তো আগে আসছি, আমাদের
দেন। এখন সিরিয়াল খোঁজেন কেন আপনি?
কেন মানে খবরটা হলে ওনাকেই আগে দেবো।
এখন সিরিয়াল কেন খুঁজছেন? এই মুরব্বী, আপনার কাউন্টারে মোবাইল নাম্বার দেন। কোনো যাত্রীর থেকে অভিযোগ আসলে এরপরে কাউন্টার নাম্বারের দেন, কাউন্টার মোবাইল নাম্বারটা দেন। এরপরে যদি কোনো অভিযোগ পাই, এরপরে কিন্তু সর্বোচ্চ ব্যবস্থা নেবো,
না স্যার, আমাদের এই
আর নাম্বার নাম্বার নিয়ে নেন।
আমি বলে দিলাম আপনাকে, মনে থাকবে?
বিশ্বাস করেন স্যার, আমরা।
হ্যাঁ, দেন।
আর নাম্বার।